সবার জিকির ফিকির করা উচিত। আর যেটা তো যাকাত সংগ্রহ করার মাস, তোমরা সবাই যাকাত সংগ্রহ করো, যে যেখানে আছে সেখান থেকে, বা যারা সফরে যাবে সফরে গেলে যেখানে যায় যাকাত ফিতরা উশর সব সংগ্রহ করা উচিত, এনে আমাদের মাদ্রাসা জমা দেওয়া উচিত। তো অনেক মাদ্রাসা করা উচিত, অনেক মসজিদ করা উচিত, আমাদের কিতাবাদিগুলি প্রচার প্রসার করা উচিত, তারপর সুন্নত বড় প্রচার কেন্দ্র করা উচিত। তোমরা তো কোনোটাই করো না। তাহলে তোমাদের আকীদা যে শুদ্ধ আর হোসনে জন আছে কি করে আমরা বুঝবো? তোমাদের আকীদা তো শুদ্ধ হয় না এখন পর্যন্ত, তোমাদের হোসনে জন নাই। তোমাদের হোসনে জন থাকতো, আকীদা শুদ্ধ থাকতো, সব কাজ করতা। আসলে অন্তরে গালিজে ভরা, অন্তরটা একটু পরিষ্কার করো, তাহলে সব বুঝবা। জিকির ফিকির বেশি করলে তখন বুঝবা, না কোনোদিন এগুলি বুঝবো না। বোঝাটা অনেক কঠিন। অন্তরে গালি দূর না হওয়া পর্যন্ত কেউ কখনো বুঝবে না। যার অন্তরে গালিজ দূর হয় সে বুঝে, সে পালন করার চেষ্টা করে। আর যার গালিজ দূর হয় না সে তো বুঝেও না, আমল করার চেষ্টাও করে না। বিষয়গুলি কঠিন। সময় তো গতিতে চলছে, এখন 10 রোজা 20 রোজা 30 রোজা শেষ হয়ে যাবে, আবার বছর শেষ হয়ে যাবে, কোরবানি আসবে শেষ হবে, আবার 90 দিনের মাহফিলও শুরু হবে। তো সময় তো চলছে ঠিক, কিন্তু আমল কতটুকু হইল, অন্তরে ইসলাহ কতটুকু হইল, আকীদা কতটুকু বিশুদ্ধ হইল, কোন নফস তো বের হয় নাই, সারাক্ষণ নফসের পায়রবি। তো নফসের পায়রবি করলে কোনোদিন এগুলি বোঝা যাবে না, কখনোই বোঝা যাবে না। কঠিন বিষয়। যে কাফেররা বলতো আমালি হাজার রসুল ইয়াকুলু তাআম ফিল আসওয়াক, উনি কেমন রসুল, বাজারে যান খাদ্য খান, নাউজুবিল্লাহ। আকীদা তো শুদ্ধ না, হুসনে নাই, ঈমান আনবে কোত্থেকে? এই জন্য আকীদা শুদ্ধ করতে হবে, হুসনে জন পোষণ করতে হবে। সেগুলো তো আর এইভাবে হয় না, বাতাসে হয় না, জিকির ফিকির করতে করতে তারপর এক সময় পয়দা হয়। জিকির আজকার না করলে তো অন্তরে গালি দূর হবে না, হোসনে জন পয়দা হবে না, আকীদাও শুদ্ধ হবে না, অনেক কঠিন।